নমস্কার বন্ধুরা, আমাদের Nirmala Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, তাই চলুন বেশি দেরি না করে আজকের রান্নাটা আমরা শুরু করছি। 1 কাপ তড়কার ডাল আর হাফ কাপ মটর ডাল। এছাড়াও লাগবে লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এছাড়াও লাগবে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তড়কা মশলা আর ছোট চামচ মেথি। এর পাশাপাশি নিয়ে নেব দুটো ডিম আর 2 চামচ কসুরি মেথি। তো প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে ফোড়নের জন্য মেথি ফোড়ন দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তারপর হালকা ভেজে ভেজে নেবার পর দিয়ে দেব আদা কুচি। এবার আঁচটা আমরা লো ফ্লেমে করে পুরোটা হালকা করে ভেজে নেব। কিছুটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, টমেটো কুচি আর লঙ্কা কুচি। তারপর সবটা ভালো করে মিশিয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর তড়কা মশলা। তারপরে সবটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। এর পাশাপাশি আমরা দুটো ডিম ফেটিয়ে ডিমের ভুজিয়া করে নেব। এবার দেখতে পাচ্ছি এই কড়াই থেকে তেল ছেড়ে এসছে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা তড়কা আর মটর ডাল।
আমরা কিন্তু ডালটা ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপর প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি দিলেই ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
তারপর ওপর দিয়ে ডিমের ভুজিয়াটাও দিয়ে দেবো। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব যাতে মশলার সাথে সব কিছু মিশে যায়।
এরপর গার্নিশিংয়ের জন্য আমরা দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাসুরি মেথি হাতে ক্রাশ করে ওপর দিয়ে দিয়ে দেবো। এরপর আপনারা যদি চান স্বাদ অনুযায়ী আপনারা একটা চামচ বাটারও দিতে পারেন। তো এখানে আমি 1 চামচ বাটার ইউজ করছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের এগ মটর তড়কা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের রেসিপি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটায় লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের প্রিয় রেসিপি সম্বন্ধে জানাবেন। আমরা চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সকলের কাছে তুলে ধরার। আজ তবে এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন এক খাবারের রেসিপির সাথে। নমস্কার।